শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা বললেন Shikkha mantri. Shikkha mantri মহিবুল হাসান চৌধুরী নৌফেল বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি। জেলা প্রশাসকরা নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানানোর পর তা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বুধবার চব্বিশ জুলাই রাজধানীতে একথা বলেন তিনি। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হলে অগ্রাধিকার দেওয়া হবে চলমান এইচএসসি পরীক্ষাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্যে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।